বঙ্গোপসাগরে আবারও ইলিশের জোয়ার। দক্ষিণ উপকূলের কুয়াকাটা, আলিপুর ও মহিপুরের মৎস্যপল্লীগুলো এখন যেন উৎসবে মাতোয়ারা। ট্রলার ভর্তি রূপালী ইলিশ ঘাটে ঘাটে জমে উঠেছে বিশাল বেচাকেনা। সম্প্রতি কুয়াকাটা উপকূলে দেখা গেছে ব্যতিক্রমী এক ঘটনা। এফবি জামাল নামের একটি মাছধরা ট্রলারে ধরা পড়েছে ষাট মণ ইলিশ। মাত্র দুই দিনের ফিশিংয়ে বঙ্গোপসাগরে পায়রা বন্দরের কাছাকাছি এই বিশাল পরিমাণ মাছ উঠে আসে। এই মাছগুলো বিক্রি হয়েছে আলিপুরের মনি ফিশ আড়তে। মূল্য প্রায় পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। ট্রলারের মাঝি জাহাঙ্গীর হোসেন জানান, এত ইলিশ পাওয়া আশা করিনি। ছোট ইলিশ বেশি ধরা পড়েছে, তবে দাম ভালো। তিনি আরও বলেন, যদি ট্রলিং ট্রলারগুলো কিছুদিন বন্ধ থাকতো তাহলে আরও বেশি মাছ পাওয়া যেত। মাছের এই ঢলে প্রাণচাঞ্চল্য ফিরেছে উপকূলের ঘাটে ঘাটে। ভরবকল, আড়ত, ট্রান্সপোর্ট সবখানেই ব্যস্ততা। দীর্ঘদিনের ক্ষতি পুষিয়ে নিতে আশায় বুক বাঁধছে জেলেরা। মৎস্য কর্মকর্তা অপু সাহা জানান, সাময়িক খরার পর এখন ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়ছে। বৃষ্টি হলে আরও বাড়বে এবং এর ইতিবাচক প্রভাব পড়বে বাজারে। তবে বিশেষজ্ঞরা বলেছেন, ইলিশ সংরক্ষণের জন্য নির্দিষ্ট মৌসুমে কঠোর নিয়ন্ত্রণ আর ট্রলিং ট্রলার কমানো জরুরি। তবেই এই সোনালি মাছের ভবিষ্যৎ নিশ্চিত হবে।